কোথায় লো, কোথায় আপনি, কোথায় আমেরিকা বললেন জয়নুল আবেদিন ফারুক। জানাবো যুক্তরাষ্ট্র বিএনপি সম্পর্কে দূরত্ব কেন। এদিকে পরবর্তী কর্মসূচির ধরন নিয়ে আলোচনা করেছি বললেন মির্জা ফখরুল। এদিকে আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না বললেন গয়েশ্বর। লোর সফর নিয়ে ওবায়দুল কাদের সাহেবেরা অস্থিরতায় ভুগছেন বললেন রিজভী। এবং সর্বশেষে জানাবো পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বিক্ষোভ, সহিংসতায় নিহত চার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কোথায় লো, কোথায় আপনি, কোথায় আমেরিকা বললেন জয়নুল আবেদিন ফারুক। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুকে নিয়ে বিএনপি উৎসাহিত নয়, তাকে নিয়ে আওয়ামী লীগ উৎসাহিত বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। কর্মসূচিতে জয়নুল আবেদিন ফারুক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে বলেন, কোথায় লো যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু, কোথায় আপনি, কোথায় আমেরিকা? এ বিষয়ে বিএনপির কোনো মাথা ব্যথা নেই। বিএনপি বিশ্বাস করে দল Bangladesh এর মানুষের প্রতি ভালোবাসা, Bangladesh এর গণতন্ত্রের প্রতি সমর্থন। যে দেশের নেতা দেখাবে তাকে আমরা অভিনন্দন জানাবো। লু নিয়ে এত উৎসাহিত আমরা নই, লুকে নিয়ে উৎসাহিত আওয়ামী লীগ। লু কি বার্তা নিয়ে আসছেন সেটা আপনারা জানেন, আমাদের জানার কথা নয়, কারণ অবৈধভাবে ক্ষমতায় আপনারা বসে আছেন। এই সরকার জনগণের ভোটে নির্বাচিত সরকার নয়, এটি অবৈধ সরকার, তাই জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা নেই বলেও মন্তব্য করেন এই বিএনপি নেতা। যুক্তরাষ্ট্র বিএনপি সম্পর্কে দূরত্ব কেন? মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্ব এশিয়া সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু Bangladesh সফরে এসেছেন। আজ তিনি আওয়ামী লীগের বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের সঙ্গে নৈশভোজে মিলিত হবেন। এছাড়াও তিনি সরকারের জলবায়ু পরিবর্তন এবং পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করবেন, সুশীল সমাজের সঙ্গে বৈঠক করবেন, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তার সৌজন্য সাক্ষাতেরও কথা রয়েছে। আর এই সফর সূচিতে বিএনপির সঙ্গে তাদের কোনো বৈঠক নেই। বিএনপি এখন ডোনাল্ড লুকে নিয়ে সুর পাল্টেছে, ভিন্ন সুরে কথা বলেছেন। বিএনপি নেতারা বলেছেন ডোনাল্ড লুর ব্যাপারে তাদের কোনো আগ্রহ নেই, এই সফর নিয়েও তারা উৎসাহিত নয়। কিন্তু এর আগে যখন ডোনাল্ড লু Bangladesh সফরে এসেছিলেন তখন বিএনপির উত্তেজনা এবং আগ্রহ কেউ চাপিয়ে রাখতে পারেনি, বরং বিএনপি নেতারা এ নিয়ে তাদের আনন্দ অনুভূতি প্রকাশ্যে উচ্চারণ করেছিলেন। সেই সময় বিএনপি নেতারা মার্কিন যুক্তরাষ্ট্র আওয়ামী লীগকে হটিয়ে দেবে এমন প্রত্যাশায় বিভোর ছিল, কিন্তু বাস্তবে সেটি হয়নি। এখন মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপি সম্পর্কের এক ধরনের ফাটল লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে সাত জানুয়ারি নির্বাচনের পর মার্কিন রাষ্ট্রদূত পিটার ডিহার্সের সঙ্গেও বিএনপি নেতাদেরকে মাত্র দুটি সৌজন্য সাক্ষাৎ করতে দেখা গেছে।
আফরিন আখতার bangladesh সফরে এলে বিএনপি নেতারা ওয়েস্টিন হোটেলে একটি বৈঠক করেন, তবে সে বৈঠক ইতিবাচক ছিল না। তাছাড়া এখন মার্কিন রাষ্ট্রদূতের পক্ষ থেকেও বিএনপির সঙ্গে আগের মতো আর যোগাযোগ করা হয় না। তাহলে কি বিএনপি মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কের ফাটল ধরেছে? বিএনপির সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব তৈরি করতে চাইছে? এরকম প্রশ্নের উত্তরে কূটনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন যে নানা কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এখন বিএনপি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আর এটি বোঝার কারণে বিএনপি এখন নিজেদেরকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রভাবমুক্ত হিসেবে প্রমাণ করার চেষ্টা করছে। অন্যদিকে বিএনপির কোনো কোনো নেতা মনে করেছেন যে সাত জানুয়ারি নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে আওয়ামী লীগের পক্ষেই কাজ করেছে এবং বিএনপি মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনীতির কারণে প্রতারিত হয়েছে। বিএনপির নেতা গোলাম মাওলা রনি বিভিন্ন টকশোতে বলেছেন, মার্কিন রাষ্ট্রদূত আওয়ামী লীগের পক্ষে কাজ করেছেন, বিএনপি তা বুঝতে পারেননি। আর এ ধরনের বক্তব্য এখন বিএনপির প্রায় সব নেতাই মনে করেছেন। বিএনপির বিভিন্ন সূত্রগুলো বলছে যে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য ভারতের পক্ষে কাজ করছে মার্কিন যুক্তরাষ্ট্র। যদিও কূটনৈতিক বিশ্লেষকরা এ ধরনের বক্তব্যের কোনো যৌক্তিকতা পায়নি, তবে bangladesh এর মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বিএনপির যে একটা দূরত্ব তৈরি হয়েছে তা সহজেই অনুমান করা যায়। এই দূরত্বের কারণ একাধিক। সাত জানুয়ারি নির্বাচনে বিএনপির অংশগ্রহণ না করা। মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল সাত জানুয়ারি নির্বাচন অংশগ্রহণমূলক হোক এবং এই নির্বাচনে সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে। বিএনপিকে যুক্তরাষ্ট্র নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অনুরোধও জানিয়েছিল, কিন্তু বিএনপি তাদের অনুরোধ প্রত্যাখ্যান করেছে। নির্বাচন ছাড়া গণতন্ত্র, ক্ষমতার পালাবদল অন্য কোনো উপায় নেই। বিএনপির এই নির্বাচনে না যাওয়াটাকে মার্কিন যুক্তরাষ্ট্র এক প্রকার হতাশা হিসেবে দেখেছে। বিএনপির নেতৃত্ব শূন্যতা। মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির উপর কিছুটা বিরক্ত বলেও কূটনৈতিক মহল আভাস দিয়েছেন, কারণ তাদের সিদ্ধান্ত দেওয়ার মতো কোনো নেতা নেই। বিএনপির কাছে যখন কোনো সিদ্ধান্ত জানতে চাওয়া হয় তখন বিএনপি নেতারা তাৎক্ষণিকভাবে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন না। দলে যারা ক্রিয়াশীল এবং যারা কাজ করেছেন তারা কেউই বিএনপি নেতৃত্বের মধ্যে নেই, আর এ কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বিএনপির উপর আস্থা রাখতে পারছে না। জামাতের সাথে সম্পর্ক, আর আবারও তারা স্বাধীনতা বিরোধী উগ্র মৌলবাদী দলের সঙ্গে সম্পর্ক তৈরি করেছে। এ বিষয়টি যুক্তরাষ্ট্রের নজরে এসেছে, আর তাই তারা এখন বিএনপির ব্যাপারে তেমন একটা আগ্রহী নয়। পরবর্তী কর্মসূচির ধরন নিয়ে আলোচনা করেছি বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চলমান আন্দোলনের অংশ হিসেবে পরবর্তীতে কি ধরনের কর্মসূচি গ্রহণ করা যায়, কিভাবে লক্ষ্যে পৌঁছানো যায়, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে আজকের বৈঠকে। মার্কিন পররাষ্ট্র প্রতিমন্ত্রী ডোনাল্ড লুর bangladesh সফর প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, bangladesh এর জনগণ কারো উপর নির্ভর করে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনবে এটা আমরা মনে করি না। দেশের জনগণ সব নিজের শক্তির উপর ভর করেই একাত্তর সালের পূর্বেও আন্দোলন করেছে, সত্তরে আন্দোলন করেছে, একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছে। পরবর্তীতে আমরা যে আন্দোলন করেছি সেটা সম্পূর্ণ জনগণের শক্তির উপর নির্ভর করেই করেছি।
সুতরাং এই বিষয়ে বেশি কথা বলতে চায় না। তিনি আরো বলেন, Bangladesh এর গণতন্ত্র নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট সৃষ্টি করেছে বর্তমান অবৈধ সরকার। যারা জনগণের ভোট ছাড়া জোর করে ক্ষমতায় আছে, তাদের বিরুদ্ধে আমরা বিরোধী দলগুলো দীর্ঘকাল ধরে সংগ্রাম করছি। যুগপৎভাবে তেষট্টিটি দল আন্দোলন করছে। গত সাত জানুয়ারি একটি ডামি নির্বাচনের মাধ্যমে সরকার আবার অবৈধভাবে জোর করে ক্ষমতায় আছে বলেও অভিযোগ করেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, যে কোনো পরিবর্তনের জন্য সবচেয়ে বড় ভূমিকা পালন করে তরুণ যুবকরা। সেক্ষেত্রে গণ অধিকার পরিষদের সবাই তরুণ, সবাই ছাত্র নেতা থেকে উঠে এসেছেন। আশা করি আগামীতে তাদের ভূমিকা অক্ষুণ্ণ রাখবে। আওয়ামী লীগ শব্দটা আর মুখে আনা যাবে না বললেন গয়েশ্বর। বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, বিদেশি সাহায্য যেদিন বন্ধ হয়ে যাবে তখন আপনাদের আওয়ামী লীগ নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, তখন আওয়ামী লীগ শব্দটার মুখে আনা যাবে না। বিদেশিদের নির্ভরতায় যারা দেশ পরিচালনা করে, ক্ষমতায় থাকলেই কি জনগণের হৃদয়ে তাদের জন্য স্থান হয় না? জনগণ তাদের ঘৃণা করে। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, উপজেলা নির্বাচন সাত জানুয়ারির নির্বাচনকে হার মানিয়েছে। মানুষের যে ভোট দেবে এবং ভোট দিতে পারবে কিনা এই আত্মবিশ্বাসটা মানুষের মধ্যে নেই, সেজন্য তারা ভোট কেন্দ্রে যায়নি। গণতন্ত্রের জন্য মূল জায়গা আস্থা রয়েছে, সেটিকে আপনি ধ্বংস করে ফেলেছেন। স্মরণ সভায় নাসির উদ্দিন আহমেদ পিন্টুর স্মৃতিচারণ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেন, পিন্টু যদি জীবিত থাকতেন তাহলে বৃহত্তর লালবাগে তার নেতৃত্বে বিশাল আন্দোলন গড়ে উঠত। আজকে বিএনপির আন্দোলনে তার একটা বড় ভূমিকা থাকত। তাই আমাদের সবসময় নাসির উদ্দিন পিন্টুকে স্মরণ করতে হবে। লুর সফর নিয়ে ওবায়দুল কাদের সাহেবের অস্থিরতায় ভুগছেন বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে ওবায়দুল কাদের সাহেবেরা মানসিক অস্থিরতায় ভুগছেন, ভয়ে তারা প্রলাপ বকছেন। রিজভী বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি নেতারা মনে করেন লু এসে বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিয়ে যাবেন, সেই আশায় আছেন, কিন্তু বিএনপি নেতারা কোথাও এই বিষয়ে কিছু বলেননি। ওবায়দুল কাদের সাহেবরা ভয় থেকে প্রলাপ বকছেন। তিনি কি জ্বরে ভুগছেন কিনা মনে হয় তিনি বড় ধরনের অস্থিরতায় আছেন। তিনি বলেন, বর্তমান সরকার গায়ের জোরে ক্ষমতা দখল করে আছে, সুষ্ঠু ভোটে তারা বিশ্বাস করে না, গণতন্ত্র ও ভোটাধিকার ধ্বংস করে ক্ষমতায় আছে তারা। বিএনপি নেতারা কিছু না বললেও ওবায়দুল কাদের সাহেবেরা খুব উত্তেজনার ভেতরে আছেন, তাদের উত্তেজনা কোনোভাবেই প্রশমিত হচ্ছে না। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, সরকার অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেন, অথচ সাত জানুয়ারি নির্বাচনের আগে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ পঁচিশ থেকে ছাব্বিশ হাজারের বেশি নেতাকর্মীকে তারা গ্রেফতার করেছিল।
সে নির্বাচনে অন্য কোনো দল অংশ নেয়নি, জনগণ তাদের ভোট দিতে চায়নি। গোটা Bangladesh কে কারাগারে পরিণত করে এখন জনগণকে বিভ্রান্ত করার জন্য নানা কথা বলছেন। বিএনপির এই নেতা বলেন, সব দিক থেকে Bangladesh এর ধ্বংস কিনারায় এসে পৌঁছেছে। Bangladesh ব্যাংকের গভর্নর বলেছেন, আমার কর্মজীবনে অর্থনীতির এমন খারাপ অবস্থা দেখিনি। জ্বালানি উপদেষ্টা তৌফিক ইলাহি বলেছেন, বর্তমান অর্থনীতি ধ্বংসের জন্য পশ্চিমারা ষড়যন্ত্র করেছেন। তিনি বলেন, তাদের এরকম বক্তব্যে বোঝা যায় দেশ ধ্বংসের ধার প্রান্তে। সুতরাং জনগণকে মিথ্যা বললে বিভ্রান্ত করা যাবে না। তাদের প্রত্যেকটি কাজ হচ্ছে অবৈধ, এতে জনগণের রায় নেই। এই সময় দ্বিতীয় দফা উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানান তিনি। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে বিক্ষোভ, সহিংসতায় নিহত চার। আটা, ময়দা, জ্বালানি সহ নিত্যপণ্যের দাম বৃদ্ধির প্রতিবাদে হাজার হাজার মানুষের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর। চলমান বিক্ষোভে সহিংসতায় চারজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও শতাধিক। নিহতদের স্মরণে মঙ্গলবার কালো দিবস হিসেবে ঘোষণা করেছে Jammu Kashmir Joint Awami Action Committee. British সংবাদ মাধ্যম বিবিসি ও পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এই খবর জানিয়েছে। মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি, চড়া রাজস্ব ও বিদ্যুৎ সংকটের প্রতিবাদে গত শুক্রবার থেকে জিএএসসির আহ্বানে রাস্তায় নেমে বিক্ষোভ করে হাজার হাজার মানুষ। সপ্তাহান্তে বিক্ষোভ তীব্রতর হয়। ইন্টারনেট ও মোবাইল পরিষেবা বন্ধ করে দেওয়া হয়। স্কুল, গণপরিবহন ও ব্যবসা প্রতিষ্ঠানও বন্ধ করে দেওয়া হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।